নীলা বলল, যেদিন তোমাকে প্রথম দেখছিলাম সেদিন থেকে। আমি বললাম, দেখো তোমাকে সত্যি কথা বলি, আমার না এরকম ভালোবাসার উপর কোনো বিশ্বাস নেই। এটা শুনে নীলা আবারও কাঁদতে লাগলো। তখন আমি ওর চোখের পানি মুছে দিয়ে বললাম, আমার পুরো কথাটা শুনো, তোমাকে ভালোবাসবো, তবে সেটা আমাকে বিয়ে করার পর, তার আগে আমার কাছ থেকে কোনো রকম ভালোবাসা তুমি পাবে না। এবার নীলা কান্না থামিয়ে একটা মুচকি হাসি দিয়ে আমাকে জড়িয়ে ধরল আর বলল, ভালোবাসি যখন তোমাকে, তাহলে অবশ্যই তোমাকে বিয়ে করব। আমি বললাম, তোমার পরিবার কি আমাদেরকে মেনে নেবে? নীলা বলল, আমি আমার পরিবারকে রাজি করিয়ে রেখেছি, সবাই তোমাকে পছন্দ করছে, তাই এটা নিয়ে কোনো চিন্তা করো না। আমি অনেকটাই অবাক হলাম আর বললাম, তার মানে তুমি আঙ্কেল এবং আন্টিকে আগ থেকে বলে রাখছো যে তুমি আমাকে ভালোবাসো? তখন নীলা বলল, আমি কোনো প্রকার কাঁচা কাজ করি না, এবং আমি যেহেতু বলছি তোমাকে ভালোবাসি আর তোমাকে বিয়ে করব, তোমাকে নিয়ে আমি নতুন একটা জীবন শুরু করতে চাই। বলেই নীলা আমার বুকে মুখ লুকালো। তখন আবার কলিং বেল বেজে উঠল। এরকম একটা সময়ের মধ্যে কলিং বেল বাজলে যে একটা বিরক্ত লাগে ভাই, আপনার ঘরে বইলে বুঝাতে পারবো না। রোমান্সটাই পুরা মাটি কইরা দিছে। আমি উঠতে যাব এমন সময় নীলা বলল, তুমি থাকো, আমি গিয়ে দেখছি কে এসেছে। বলে নীলা দরজা খুলে দেখলো নীলয় এবং জান্নাত বাহিরে দাঁড়িয়ে আছে। তাদেরকে ভিতরে আসতে বলল নীলা। নীলয় ভিতরে প্রবেশ করতে করতে বলল, কি তোদের কথা শেষ নাকি? আমি বললাম, হ্যাঁ। নীলয় বলল, তাহলে কালকে রেডি থাকিস। আমি বললাম, কেন? নীলয় বলল, তা কালকে বুঝতে পারবি। তখন নীলা আমার হাত ধরে বলল, তুমি আমার বাসায় চলো, এখানে আর থাকা লাগবো না। আমি বললাম, না, আমি তোমার বাসায় কেন যাব? নীলা বলল, আমি বলছি তাই, না হলে যদি তোমাকে আমি না পাই, যদি কেউ আমার কাছ থেকে তোমাকে চিনিয়ে নিয়ে যায়, আমি চাই না তুমি আমার কাছ থেকে দূরে থাকো। আমি বললাম, এই পাগলামি করো না, এখনো অনেক সময় হাতে আছে। তখন নীলার জোরাজুরিতে রাজি হলাম ওর বাসায় যাওয়ার জন্য। পরের দিন সকালে আমি আর নীলা একসাথে শপিং করতে বের হব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আর দেরি না করে ভাবলাম আজকে সবার আগে নীলাকে কল দেই। যখন কল দেব ঠিক তখনই ফোনটা বেজে উঠে। দেখি নীলা কল করছে, সাথে সাথে কলটা ধরলাম। কলটা ধরা মাত্রই দেখলাম নীলার কণ্ঠ। নীলা বলতে শুরু করলো, এই যে জামাই মশাই, এতক্ষণ ঘুমাইলে হইব? আজকে কি সেটা কি ভুলে গেছো নাকি?
আমি বললাম, না ম্যাডাম, সবকিছুই মনে আছে, তাই তো আমি আজকে সবার আগেই ঘুম থেকে উঠছি আর রেডি হয়ে বের হব, তখনই তুমি কল দিয়েছো। নীলা বলল, আর বলা লাগবো না, হইছে, তাড়াতাড়ি করো। ঠিক তখনই দরজায় কেউ নক দিল। আমি নীলাকে উদ্দেশ্য করে বললাম, নীলা, দরজায় জানে কে নক দিছে, তুমি একটু লাইনে থাকো, আমি গিয়ে দেখে আসি। নীলা বলল, সেটা আর কেউ না স্যার, ওইটা আমি। তখন আমি বললাম, এত তাড়াতাড়ি আসলে কিভাবে? আর আসলে তো আসলে, আমাকে একবারও বললে না। নীলা বলল, বললে কি আর সারপ্রাইজ দেওয়া যাবে? তোমাকে সারপ্রাইজ দেব বলেই তো আজকে এত সকাল সকাল রেডি হয়ে তোমার বাসায় এসে দাঁড়িয়ে আছি। এখন কি বাহিরে দাঁড়িয়ে রাখবা নাকি ভিতরে আসতে বলবা? আমি বললাম, আচ্ছা তাহলে আমি আসছি। এই বলে দরজাটা খুলে দিলাম। নীলা ভিতরে প্রবেশ করলো, আর প্রবেশ করেই করলো এক মহাকাণ্ড, মানে আমার পাগলিটা আমাকে জড়িয়ে ধরলো আর আমাকে বলতে লাগলো, তোমাকে অনেক সুন্দর লাগছে জান, এত সুন্দর তুমি তা কখনো ভাবিনি, আসলে আল্লাহ পাক চাইলে কি না করতে পারে। তখন আমি নীলাকে বললাম, তাহলে চলো, অনেক লেট হয়ে যাচ্ছে, বাহিরে শপিং এ যেতে হবে। নীলা বলল, আচ্ছা তাহলে চলো। তারপরে নীলাকে সাথে করে শপিং মলের উদ্দেশ্যে রওনা হলাম আর মনে মনে ভাবতে লাগলাম। আপনারা চাইলে পরের পার্ট ইউটিউব থেকে দেখতে পারেন, আর ইউটিউব চ্যানেলের নাম হইল MS cartoon story ultimate. তো ভালো থাইকো। আর টিকটকের নেক্সট পার্টের টার্গেট হইল 3000 কপি লিংক, এইটা করলেই পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি তুঙ্গ মাঝে নিয়ে আমু।